আমি এখন আছি আলফাডাঙ্গার স্বপ্ননগরে, যেখানে জানতে পেরেছি যে অনেক গোলাগুলি হয়েছে এবং দুজন আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। তার মূলত হচ্ছে যে ওপেন পাবলিক প্লেসে গাঁজা খাচ্ছিল কিছু লোক, তাদেরকে নিষেধ করছে যে পাবলিক প্লেসে আপনারা গাঁজা খেয়েন না, দূরে যেয়ে খান। এইটাই সূত্রপাত জানতে পেরেছি। এই বড় ভাই, একটু দাঁড়ান, আপনি আপনি কি জানেন এই ব্যাপারে কোনো কিছু?
আমি একটু আগে আইছি, হ্যাঁ। আমার সবাই একটু আগে আইছি, এসে দেখি কিছু দেখতেছি না, পুলিশ পুলিশ এসে গেছে। হ্যাঁ। গুলি খুঁজলাম, কাজ করলাম, আমরা পাইলাম না।
কিছু বলতে পারি?
এই বলতে পারবে আমার।
এই ভাই, এই ঘটনা প্রথম কোথায় ঘটে, কোন জায়গাটায় ঘটে?
কফি হাউসের ভিতরে।
এত ছোট মানুষ, এটা এত হিংস্র। আচ্ছা ভাই, এদের বয়সটা কেমন হতে পারে?
আনুমানিক পঁচিশ বছর করা হয়েছে। পুলিশ আইসে আবার, আই পুলিশ আইছে, পুলিশ এই জায়গা ঢুকবে, কফি হাউসে ঢুকবে, পুলিশ কফি হাউসে ঢুকবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলফাডাঙ্গা থানার পুলিশ অফিসাররা, তারা কিন্তু গাড়ি নিয়ে অলরেডি চলে আসছে ঘটনাস্থলে। প্রশাসন প্রশাসনের দিক দিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে হয়তো তদন্ত করে বের করতে পারবে।